এই যে আপনার নামাজ নিয়ে যে বইটা, আমরা দেখলাম যে অনেক মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা আপনার বইটা কিনছেন উৎসাহের সহিত। এই যে একটা উৎসাহ উদ্দীপনা আপনি সৃষ্টি করতে পারলেন, এটা কিভাবে সম্ভব?
এটা খুব সহজভাবে সম্ভব। আমরা চুরি করি জাকাত দিই, ঘুষ খাই জাকাত দিই, কিন্তু নিজের ভাতের এক একটা অংশ একটা মানুষকে খেতে দিই না। ভাইয়ের জমি ফাঁকি দিই, আরেকজনের জমি কেড়ে নিই। আমি টিপু সুলতান নামাজের বাংলা বই তৈরি করেছি। বাচ্চা, তোমার জন্য বইটা ফ্রি। আল্লাহু আকবার এর বাংলা যদি বলতে পারো, এই দুই বাচ্চা যদি বলতে পারে আল্লাহু আকবার। আগে আসো, আগে আসো, আগে আসো।
সামনে আসো বাবা, সামনে।
আল্লাহু আকবার এর বাংলাটা কি বলো, বলো, ভয় কোনো কারণ নেই, বলো। তুমি পারবা, তুমি পারবা। আল্লাহু আকবার। কি রে বাবা, তোমরা টুপি পড়ছো, মসজিদে মাদ্রাসায় পড়ছো, এইটুক যদি না শেখায় তাহলে কি শেখালো? তোমরা মাদ্রাসায় পড়ছো, তোমাদের মাদ্রাসা হুজুর এইটুক না শেখায় তাহলে মাদ্রাসায় কেন দিয়েছেন আপনারা? আল্লাহু আকবার এটা যদি না বলতে পারে তাহলে কেমন কথা হলো? তোমরা দুজনে তো মাদ্রাসা ছাত্র দেখছি, বাচ্চা মানে টুপি দিয়ে ঘুরছো। ঠিক আমাদের
এবার বড়দের উপর প্রশ্ন দিয়ে কয়েকটা বড়দের।
আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। আমরা যখন নামাজের শুরুতে তো আল্লাহু আকবার বলছি, আমাদের জানতে হবে আমরা কি বলছি। যদি সেটা বলতে পারি তাহলে আমার নামাজের প্রতি ভক্তি আসবে। আমরা দেখেন দুই রাকাত নামাজ পড়ার জন্য সুবহানা রাব্বিয়াল আলা কয়বার বলি? হ্যাঁ, তিনবার না, দুই রাকাত নামাজ পড়ার জন্য সুবহানা রাব্বিয়াল আলা এক ডজন বার বলি। প্রথম সিজদাতে তিনবার মিনিমাম, পরের সিজদাতে আবার তিনবার, এক রাকাত হলো, ছয়বার হয়ে গেল। পরে আবার আরেক রাকাতে আবার ছয়বার, 12 বার। এইভাবে আমরা প্রতিদিন শত শতবার বলছি। আপনারা যারা নামাজ পড়বেন, আমি এই বইটা বিক্রয় করছি না, সরাসরি আমার বই যারা নিচ্ছে তাদেরকে একটা দিয়ে দিচ্ছি। আর যদি কেউ মনে করেন আমি কিনবো, আমি ফ্রি নেব না, 150 টাকা। বোনাস নামাজের বাংলা 18টা সূরা দেওয়া আছে, আমাদের দোয়া কুনুত দেওয়া আছে, দোয়া মাসুরা দেওয়া আছে। এই যে এর অনুবাদগুলি দেওয়া, তার বাদে কখন কি বলবো, আল্লাহ আকবার কখন বলা উচিত, সুবহান আল্লাহ কখন বলা উচিত, আস্তাগফিরুল্লাহ কখন বলা উচিত, তার অর্থই বা কি, সব দেওয়া আছে। সেই সাথে আমরা মুসলমান জামাতে নামাজ পড়তে অভ্যস্ত, জামাতে গেলাম, আমরা রাকাত পেলাম কিনা, জামাত পেলাম, রাকাত পেলাম কিনা, আর যদি এক রাকাত পেয়ে যায় বাকি নামাজটা কিভাবে সমাধান করব, এখানে সব দেওয়া আছে।